আসসালামু আলাইকুম। সিভিল এভিয়েশনে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Civil aviation school and college Tejgaon নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো অফিস সহকারী কাম হিসাব সহকারী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং সেটা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা 6 মাসের কম্পিউটার কোর্স করছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্য হবে না। এবার হলো অভিজ্ঞতা এবং বয়স। 30 জুন 2024 তারিখে প্রার্থীর বয়স হতে হবে 35 বছর। তবে যারা পূর্বে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন 16তম গ্রেড। এরপর হলো নৈশ প্রহরী পদসংখ্যা একটি, পরিচ্ছন্নতা কর্মী একটি এবং আয়া একটি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। বয়স 30 জুন 2024 তারিখে প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর। তবে যারা পূর্বে উক্ত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে বয়স সীমাটা একটু বেশি হলেও তারা আবেদন করতে পারবেন। বেতন 20তম গ্রেডে। এরপর হলো আবেদনের নিয়মাবলী। 30 জুন 2024 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কিন্তু আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের নিয়মাবলী, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে, সেক্ষেত্রে সকল নিয়মাবলী অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময় প্রার্থীর প্রয়োজনীয় তথ্যসহ রঙিন ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আবেদনের ঠিকানা ওয়েবসাইট, অর্থাৎ যে লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করবেন, আপনারা অনেকে আছেন যারা লিঙ্ক খুঁজে পান না, এখান থেকে ভালো মতো একটি লিঙ্কটি দেখবেন, casc.edu.bd অথবা cascjobs.apply.ac। এই যে দুইটা লিঙ্ক আছে, যে কোনো একটা লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে সব কিছু কিন্তু প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন। প্রবেশপত্র প্রাপ্তির জন্য আবেদনকারীকে যথাসময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইন আবেদনকারীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে বিধায় উক্ত নাম্বারটি সার্বক্ষণিকভাবে সচল রাখার জন্য বলা হলো। অর্থাৎ আপনাদের সাথে পরবর্তীতে তারা ফোন দেবে অথবা SMS দিবে, আপনাদের পরীক্ষার সময়সূচি কবে এই বিষয়ে তারা জানিয়ে দেবে। সেক্ষেত্রে আপনারা যে নাম্বারটা দিবেন আবেদন করার সময় সেই নাম্বারটি সবসময় খোলা রাখবেন এবং আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পূর্বে তারা অবশ্যই আপনাদেরকে SMS দেবে, তারপরে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন।
এরপরে হলো নথিপত্র জমা। প্রত্যেক আবেদনকারীকে আবেদনপত্রের প্রিন্ট কপির সাথে এক কপি ছবি, সকল প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত ফটোকপি লিখিত পরীক্ষার দিন জমা দিতে হবে। অর্থাৎ আপনারা যদি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন সেদিন আপনারা অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এবং এক কপি ছবি নিয়ে যাবেন। এরপর হলো পরীক্ষার পদ্ধতি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে দাপ্তরিক দক্ষতা যাচাই এবং মৌখিক পরীক্ষার বিষয় SMS ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের দাপ্তরিক কাজ অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা হবে, যে আপনি ওই বিষয়ে কোনো কাজ জানেন কিনা। এরপর হলো শর্তাবলী। চাকরিতে যোগদানের 1 বছরের মধ্যে স্বেচ্ছায় চাকরি হতে অব্যাহতি নেওয়া যাবে না। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু চাকরি ছাড়তে পারবেন না 1 বছরের মধ্যে। সর্বনিম্ন আপনাদের 1 বছর চাকরি করতে হবে, এরপরে চাইলে আপনারা চাকরি ছেড়ে দিতে পারবেন। এবং যে কোনো প্রকার আবেদন বাতিল বা গ্রহণ করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রাথমিকভাবে প্রতিষ্ঠানের নিজস্ব তহবিল থেকে আপনাদের বেতন ভাতা নির্ধারণ করা হবে। পরবর্তীতে যখন এমপিওভুক্ত করা হবে তখন সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। সকল পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।